আসসালামু আলাইকুম, welcome back my another video. দেখছেন আমরা সেই নওগাঁর ক্ষুদ্র সাপাহারে সোহামনি মাগরিব বাদ মাগরিব আজকে নওগাঁর সাপাহারের মডেল মসজিদে নামাজ অন্তর আমরা এখানে হাঁটছি। সুন্দর জায়গা, দারুণ একটা পরিবেশ। পাশাপাশি আমরা দেখাচ্ছি আমের বাজার। এটা আমের বাজার, কেনা বেচা এখনো চলছে, অনেক আম আছে বাজারে। এর মধ্যে জ্যামও লাগতেছে মাঝে মধ্যে। আমরা জ্যামে পড়ছিলাম নামাজের আগে, এখন ফ্রি মোটামুটি ভিউয়ার্স। আমের বাজার মোটামুটি অনেকটা হালকা এখন। সুন্দর আকাশ, সুবহানাল্লাহ। আজকের সন্ধ্যা মডেল মসজিদ নওগাঁ সাপাহার। ওয়াও, এক্সিলেন্ট একটা দৃশ্য। কি বাপি, ভালো লাগে? দেখাচ্ছি নওগাঁর সেই সাপাহারের মডেল মসজিদ। আমরা মডেল মসজিদে নামাজ অন্তরে একটু হাঁটাহাঁটি করছি। সোহামনি ঘুরছে ওর ইচ্ছা মতো। সেই নওগাঁর ক্ষুদ্র সাপাহার, আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য। দেখছেন ছোট্ট শহর, ভীষণ জ্যাম। পুরো শহরটা একদিন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। কেমন লাগছে বাবা? তাই তুমি কোথায় এখন? কোথায় আসছো? মসজিদে? তাই ঘুরতে? চলো দেখি ওইদিকে আর একটু যাও, দেখো। হ্যাঁ দেখছেন, ওর মসজিদে এসে একটু সুন্দর জায়গা, মজা পাচ্ছে, একা একা দৌড়াদৌড়ি করছে। আজকের আকাশটা খুব সুন্দর, দেখছেন মেঘলা। ওয়াও, সুবহানাল্লাহ, এত সুন্দর দৃশ্য। তো ভিউয়ার্স দেখতে থাকেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।